এক গ্রামের বাস করত এক রাখাল বালক। সে গ্রামের পাশেই মাঠে গরু চড়াত। সে ছিল ভীষণ দুষ্টু, সবসময় মজা করার ফন্দি খুঁজত। সারা দিন গরুর পিছনে ছোটাছুটি আর লাফালাফি ছিল তার কাজ। একদিন তার মাথায় এক দুষ্টু বুদ্ধি এলো। সে হঠাৎ ভয় পাওয়ার ভান করে গলা ফাটিয়ে চিৎকার শুরু করল,
বাঁচাও, বাঁচাও! আমার গরুর পালে নেকড়ে হামলা করেছে! নেকড়ে আমাদের খেয়ে ফেলল! বাঁচাও, বাঁচাও! কি কোথায় আছো? বাঁচাও! আমার গরুর পালে নেকড়ে হামলা করেছে!
তার চিৎকার শুনে দূর থেকে গ্রামবাসীরা ও আশেপাশের কৃষকেরা লাঠি, সোঁটা, কোদাল, বঁটি ইত্যাদি নিয়ে ছুটে আসতে থাকে। তারা হাঁপাতে হাঁপাতে পৌঁছাল, কিন্তু নেকড়ে কোথায়? চারদিকে তাকিয়ে দেখল সব শান্ত, গরুগুলো ঘাস খাচ্ছে। গ্রামবাসীরা বিভ্রান্ত হল, চারপাশে নেকড়ের কোনো দেখা নেই। রাখাল কোণে দাঁড়িয়ে মুচকি হাসছে। সে বলল,
তোমরা ভেবেছ সত্যি নেকড়ে এসেছে? আমি তো মজা করছিলাম। কোনো নেকড়েই আসেনি।
এটা কি তামাশা! আমরা কাজ ফেলে ছুটে এলাম তোর চিৎকার শুনে, আর তুই মজা করছিস? এই ছেলের জন্য আমাদের সময় নষ্ট।
গ্রামবাসীরা রেগেমেগে ফিরে গেল। কিন্তু রাখালের মজা আরও বেড়ে গেল। সে হাসতে হাসতে পেট ধরে হাসি সামলাতে পারছিল না। এই মজা আবারও পেতে কয়েকদিন পর সে একই নাটক শুরু করল। গ্রামবাসীরা আবার ছুটে আসে, কেউ লাঠি, কেউ ঝাড়ু হাতে। কিন্তু এবারও নেকড়ের দেখা নেই। গরুরা ঠিকঠাক ঘাস খাচ্ছে। গ্রামবাসীরা বুঝল আবার ধোকা। তারা আরও রেগে গেল।
এমনই কয়েকবার হল। রাখাল বারবার মিথ্যা চিৎকার করল আর গ্রামবাসীরা বারবার বোকা বনে গেল। গ্রামবাসীরা হতাশ, কেউ কেউ রাখালকে ধমক দিত। রাখাল পিছনে হাসি চাপত। কিন্তু একদিন সত্যি সত্যি এক ভয়ঙ্কর নেকড়ে মাঠে হাজির। তার গর্জনে গরুরা ছত্রভঙ্গ হয়ে পালাল। রাখাল প্রাণের ভয়ে চিৎকার করল,
বাঁচাও, বাঁচাও! আমার গরুর পালে নেকড়ে হামলা করেছে! নেকড়ে আমাদের খেয়ে ফেলল! বাঁচাও, বাঁচাও! কি কোথায় আছো? বাঁচাও!
ওই যে শুনতে পাচ্ছ, দুষ্টু ছেলে আবার মজা করছে। এ নিয়ে কবার হলো বলো দেখি।
এই ছেলের জন্য আমাদের অনেক সময় নষ্ট হয়েছে। এবার আর কাজ ফেলে রেখে যাচ্ছি না বাপু।
রাখাল অপেক্ষা করল, কিন্তু এবার গ্রাম থেকে কেউ এল না। নেকড়েটি রাখালের দিকে তেড়ে এলো। তার চিৎকার থেমে গেল। নেকড়ে তাকে ধরে জঙ্গলে টেনে নিয়ে গেল। তাই মনে রেখো বন্ধুরা, মিথ্যা বললে মানুষ আর বিশ্বাস করে না। যখন সত্যি সত্যি বিপদ আসে, তখন কেউ পাশে দাঁড়ায় না।